হিমালয় কন্যাখ্যাত পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানায় এই বছর ছাব্বিশে মার্চ উদযাপন হচ্ছে। খুব সুশৃঙ্খলভাবেই উদযাপনটি পরিচালনা হচ্ছে এবং প্যারেডে তেঁতুলিয়া মডেল থানার পুলিশ সদস্য সহ আনসার বিটিপি ও মাধ্যমিক পর্যায়ের ছাত্রছাত্রীরা। প্যারেড শেষ করার পর একটি ছোট্ট ফুটবল খেলা দিয়ে শেষ করা হয়েছে আজকের এই আয়োজন। আজকের বিস্তারিত থাকছে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, তো সেই পর্যন্ত চোখ রাখুন B P T news. আমাদের এই নিউজটি নতুন খোলা হয়েছে, তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আপনাদের এই ভালোবাসায় আমরা আরো সামনে এগিয়ে যেতে পারবো। সবাই প্লিজ সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের বিপিটি নিউজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।